আসসালামু আলাইকুম দর্শক একটা ফানি টাইপের একটা ভিডিও দেখছিলাম ভিডিওতে এক ছেলে ইয়াং এক ছেলে আরেক ছেলেকে জিজ্ঞেস করছে যে দেখতো ঘটনাটা কিরকম হয় একটা থানার সামনে একজন গিয়ে ওসি সাহেব রে থানার সামনে গিয়েছে গিয়া বলতেছে আমি তোমার পুলিশ পুরাইছি আমি তোমার থানা পুরাইছি ওসি সাহেব চুপচাপ বিলায়ের মতন শুনতেছে আপনারা চিন্তা করে দেখেন এই জুলাই প্রোক্রামেশন এই জিনিসটা যদি বাংলাদেশে না থাকতো এবং এখন ধরেন নাই ধরে নেন নাই কোনো একটা সময় থাকবে না এটাই তো প্রকৃতির নিয়ম যদি না থাকতো তাহলে আপনি ঈশ্বর বলেন আল্লাহ বলেন গড বলেন প্রকৃতির নিয়ম ভেঙে আপনি অসংখ্য মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলেছেন আপনি গিয়ে গর্ব করে দম্বের সঙ্গে বলবেন বলতে পারবেন কি আছে সামনের দিনে আমি সবসময় বলি যে ডক্টর ইনোস বা এই সরকার যদি না থাকে হবিগঞ্জে যে ঘটনা ঘটেছে এই হবিগঞ্জের ঘটনা আজকে এখানে সীমাবদ্ধ কালকে রাত থেকে কি কি কীর্তি শুরু করেছে আমার গ্রামের ছোট ভাই বলছে যে ভাই কি দেখতেছে দেশটার মধ্যে কি হইতেছে মাত্র বিশ পঁচিশটা ছেলের জন্য বাংলাদেশের সর্বোচ্চ আইন শৃঙ্খলা বাহিনী সবাই মোতায়েন করা হয়েছে ঢাকায় যা তা কেউ মানে না এদের এদের এই শাহবাগ ব্লকেট ডাক দিয়েছে শাহবাগ ব্লকেট কেউ মানে না ঘটনা কি আপনারা তো জানেন মায়াদি হাসান সাইস্তাগঞ্জে ওসির সামনে ওসি ধরে নিয়ে আসছে এক ছেলে তখন এক সময় ছাত্রলীগ করতো তারপরে নাকি জুলাই যোদ্ধা হয়েছে জুলাই যোদ্ধা হওয়া সেই ছেলেকে ছাত্রলীগ পরিচয় ধরে নিয়ে আসছে তাকে ছোটাইতে গেছে হবিগঞ্জের আপনার একদম কেন্দ্রীয় জেলার বৈষম্য ছাত্র আন্দোলনের সাবেক আহ্বায়ক

উচ্চ পর্যায়ের একটা সিদ্ধান্তের ব্যাপার তো এই সিদ্ধান্তটা হয়তো চব্বিশের আগস্ট সেপ্টেম্বর পঁচিশের জানুয়ারিতে হতে পারে নাই কিন্তু ছাব্বিশে জানুয়ারি যে একটু ডিফারেন্ট এই বৈষম্য বিরোধীদের জন্য এইটা বোঝা গেল ডিবি গিয়ে অ্যারেস্ট করলো ওই ছেলেকে এবং থানায় নিয়ে গেল এরপরের কাণ্ড কারখানায় এটা মনে হচ্ছে যে রেফারেন্সে এসছে স্বরাষ্ট্র উপদেষ্টার আশ্বাস দিতে হয়েছে যে আমরা এই ছেলেকে ছেড়ে দিব পুলিশের উচ্চ পর্যায়ে সব তটস্থ অবস্থা মাত্র এই কয়েকটা ছেলের জন্য ঘটনা কি পৃথিবীর কোনো সভ্য দেশে গিয়ে আপনি যদি এই ঘটনার ইতিহাস তুলে ধরেন এই সভ্য দেশ আমাদেরকে তখন কি বলবে দেখেন যা যা ঘটাইছে তারা সেই ঘটনাগুলো একটা সংক্ষিপ্ত বর্ণনা সংক্ষিপ্ত বিবরণ আমার সামনে আছে যে বিবরণ থেকে আমরা জানতে পারছি যে রাতভর যে কীর্তি কারখানা হয়েছে সেই কীর্তি কারখানার পেছনে মানে সবাই একটা তটস্থ ভাব যে কি হলো কি হলো মনে হয় যেন বাংলাদেশের সাংঘাতিক রকম একজন মানে হিরো টাইপ একজন নেতা তাকে ধরা হয়েছে এ তার পরিচয় কি সে কি জনপ্রতিনিধি পাবলিক ম্যান্ডেট আছে সে গিয়ে আমার কথা হলো জুলাই প্রক্রিমেশন আমি বাদ দিলাম ওসির সামনে গিয়ে যে এই হুমকি ধুমকির কথা বলল এটা কি অপরাধ না এই অপরাধ যদি অন্য কেউ করতো তাহলে তার রাজনৈতিক পরিচয় নাই সে আওয়ামী লীগ না ছাত্রলীগ না তার অবস্থাটা কি হতো আজকে জুলাই প্রক্রিমেশন আছে বলেই হবিগঞ্জের সেই সন্তোষের আত্মা কেটে বললেও সেটার কোনো বিচার হবে না সেটার প্রক্রিয়া আমরা বাদে দিলাম আমি তো সবসময় বলি যে ইন্ডিমিট রহমানের হত্যাকারীদের বাঁচানো গিয়েছিল প্রকৃতি না আরে ভাই এটা মানবে এই নিয়মে আল্লাহ চলে না গড চলে না প্রকৃতি তার নিয়মে তার শোধ নেয় ঢাকা ও হবিগঞ্জ হবিগঞ্জে টানা আন্দোলনের মুখেও শেষ পর্যন্ত আইনি জটিলতার কারণে মুক্তি পাননি বৈষ্ণব ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলা সদস্য সচিব মাহাদি হাসান আপনি বিশ্বাস করতে পারেন মানে দিয়ে দিতে চাইছিল জামিন এখন আইনি জটিলতা আটকা পড়ছে শনিবার দিবাগত রাত বারোটার দিকে তাকে ম্যাজিস্ট্রেটের বাসায় নেওয়া হলে নেতাকর্মীদের মধ্যে আশার সৃষ্টি হয়েছিল তবে শেষ পর্যন্ত আদালত না বসায় মুক্তি পাননি মাহাবি হাসান বাংলাদেশের বহু বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বহু জ্ঞানীগুণী মানুষ বহু স্কুলের শিক্ষক কলেজের শিক্ষক বহু মুক্তিযোদ্ধা হাতে হাত করা পরে দিনের পর দিন আদালতে যাওয়া আসা করে তাদের জামিনের জন্য স্পেশাল কোর্ট বসে না বৈষমবিরোধী ছাত্র আন্দোলনে হবিগঞ্জ জেলার আহ্বায়ক আরিফ তালুকদারের ভাষ্য অনুযায়ী জামিন প্রক্রিয়ার অংশ হিসাবে রাতে একটি মাইক্রোবাসে করে স্টেটের বাসভবনে যান তিনি ও সংগঠনের মুখপাত্র আশরাফুল ইসলাম সুজন সহ পুলিশের উর্ধ্বতন কর্মকর্তারা তবে সব প্রস্তুতি থাকা সত্ত্বেও স্টেট উপস্থিত না থাকায় শেষ পর্যন্ত আদালত বসেনি এবং মাহদি হাসানের মুক্ত করা সম্ভব হয়নি মগের মূল্য জমিদারি আরিফ তালুকদার বলেন সেন্ট্রাল থেকে সেন্ট্রাল থেকে খেয়াল করবেন সেন্ট্রাল থেকে আমাদের জানানো হয়েছিল স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় মাহাদিকে ছেড়ে দেওয়ার কথা বলেছেন প্রশাসনের আশ্বাসে শাহবাগে ব্লকে ব্লকে তুলে নেওয়া হয়েছে কিন্তু দুঃখের বিষয় জাতীয় ইস্যুতে মানে প্রতি পদে পদে এটার মধ্যে রোমাঞ্চ আর কি এটা জাতীয় ইস্যুতে মানে এক ছেলে ওসির সামনে গিয়ে মাস্তানি করলো এটা কি দু হাজার আমরা চব্বিশে আগস্টে পড়ে আছি আমরা জুলাই আগস্টে ওসির সামনে গিয়ে মাস্তানি করলো যে ওসি সাহেব মানে ওসি শুধু ওই সাহস্তাগঞ্জ থানার ওসি না এই এই বডিটা এই চেয়ারটাই তো দেশের আইন শৃঙ্খলা বজায় রাখে তাদের কাছে কি মেসেজ দেওয়া হচ্ছে যে এরকম একটা ছেলেকে ধরায় নিলে পরে ধরলে পরে সে যদি ওসির হুমকি দিতে পারে মানে হুমকি দিতে পারার রাইটটা সে পেয়ে যাচ্ছে আর হুমকি দিলে তারা কিছু বলা যাবে না তাকে এরকম স্পেশাল কোর্ট বসায় তাকে জামিন দিয়ে দেওয়া হবে আচ্ছা ন্যূনতম আর কি যে এই কিন্তু দুঃখের বিষয় জাতীয় ইস্যুতে আমরা যখন মেন স্টেজে বাসায় গেলাম ওনারা কেউ ন্যূনতম সৌজন্য বোধ দেখেননি ও রেসপন্স করেনি মানে নি ম্যান ম্যানিস্ট্রেট দাঁড়ায় তখনই বলবে স্যার আপনারা আসছেন নেন একটু কাগজটা তাদের আমি সই করে দিই জামিন হয়ে গেল হুম ওনারা আইনি জটিলতার কথা বলছেন আমরা এখনও আশাবাদী যে প্রশাসনের সহযোগিতায় মাহাদিকে নিয়ে এখান থেকে বের হতে পারবো তা না বৃহত্তর আন্দোলন পরামর্শ দেওয়া হবে আর আরও জানান পুলিশের ভাষমতে রাষ্ট্রের কাজে বাধা দেওয়া এবং অধ্যত্বপূর্ণ আচরণের জন্য মাহাদিকে গ্রেফতার করা হয়েছে তিনি দাবি করেন আইনি প্রক্রিয়ার মাধ্যমে দ্রুত তার মুক্তির উদ্যোগ অব্যাহত ব্যাহত অব্যাহত রয়েছে এবার আসেন আর গুরুত্বপূর্ণ জায়গায় বানিয়াচংয়ের ঘটনা নিয়ে মাহাদি মন্তব্যের বিষয়ে তিনি বলেন জুলাই অভ্যুত্থানের ঘটনা কোনো মামলার হতে পারে না এটি জুলাই অন্তর্ভুক্ত প্রক্রিমেশনের এই জুলাই প্রক্রিমেশন দিয়ে এত বড় অন্যায় এত বড় অবিচার এত বড় নিয়ম বিরুদ্ধ কাজগুলোকে শুদ্ধ করল আচ্ছা আমি শুরুতে বলছিলাম যে জুলাই প্রক্রিমেশন যদি না থাকতো তাহলে এখন দেশের কি অবস্থা দেশটাতে একটা শান্তির বাতাস বয়ে যেত হয়তো দুদিন ওই অস্ত্রগুলো বের হয়ে আসতো যেগুলো লুট হয়েছে জুলাই আগস্টে সেগুলো বের হয়ে আসতো আজকে কয়জন ছাত্র এই জুলাই প্রক্রমেশানের পক্ষে রাস্তায় নেমেছে আপনার আমার সন্তান কেউ কি রাস্তায় নেমেছে আগের ব্যাকগ্রাউন্ডে এখানে আছে আমি সেই ব্যাকগ্রাউন্ডে যেতে চাই না শুধু এইটুকুই বলবো এই জুলাই প্রক্রমেশন দিয়ে সব কিছু যে ঠেকানো যাবে না এটা একটা ইঙ্গিত হয়তো হবিগঞ্জের ঘটনা আজ এই ডক্টর ইউনুশ সরকারি আছে